কি রে পল্টু গাছে কি করে? উম এটা পল্টু, একটু নাম দেই তোর কথার কাম আছে, নাম দেই নাম।
হ্যাঁ না না মুই নাম না, মোর মায় গাছে উড়াই দিছে, মোর হোগা ঠেললা ওই ছাগলের পাতা পাড়া লাগবে।
ছাগলের বেড়া দেওয়ান দেবে পাতা ফারিয়ে বেড়া, তোর নাম তোর কাম আছে বেড়া।
না না মুই নামমু না,
এক জায়গায় একটু যাম বেড়া, তাড়াতাড়ি আই দি।
না না মুই নামমু না,
নাম বেড়া, নাম নাম
না না পরে তোমারে মোরে নামাইয়া এবার তোমরা যাইয়া বা মোরে হোগা ঠেললে উড়াই দেবে কেটা হেপা।
হোগা ঠেলে উড়ে দিব, তুই নাম দিই বেড়া, নাম বেড়া পল্টু নাম।
না না মুই নামমু না, মুই পাতা পারিয়া লই। আচ্ছা নামতে পারি, কি কথা কবি জরুরি কিন্তু কয়া নামবে বুঝছো?
হ হ কমো তাড়াতাড়ি নাম দিই,
হয় তাই নামতে আসি, মোর একটু ধরিস, মুই নাহলে আবার দুপুল করে পড়লে যাম বুঝো না।
নাম নাম নাম। হ্যাঁ পড়বি নাম দিই না বেড়া, নাম
মোর একটু ধর
দে আয়,
মোরে, ছোট তুই ছাড়, দোস্ত মোরে কান্দে করে নামাইবি,
নাম দেই নাম আয় দেই।
তুই মোরে জাগাইতে পারবি? আয়
বেটা তোর ফারি কিনা তন্দ
দা,
আমি দে তো দে তুই কোনালি বেটা, তোর কান্দ দে দে হালে দে দে ধর ধর হাত ধর হাত ধর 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 ধর।
মুই যদি পড়লা যাই তোলে দোতাই যা পিদাম।
তুই বলবি না, তুই দল ধর হাত দল আমার, দল ধর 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 হাত ধর।
দল আমারে দল
পাগল
দো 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 দো।
দেখছো বেটা পল্টু কাণ্ড করছি দেখছো? এটা
থাক, তুমি থোদো মানুষ, কিচ্ছু হইবে না, কেউ দেখে নাই তো, কেউ দেখে নাই
সব বেটা বেটা তোর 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 দিয়ে হইবি না বেটা, তোর দিয়ে হইবি না।
তো কও দি মনে কিনলে নামাই
মোর বেটা মোর মান সম্মানটা বেটা দেখছো, যা হওয়ার কাম তো হয়ে গেছে। লদি সামনে যায় আই দি কথা কাম আছে আই দি।
ল। হ্যাঁ
এখানে বদেই, এখানে ব,
তুমি মরে কিনলেই বলাই আনছো এখানে, মুই জানি না।
এখানে বদেই বেটা, বেটা এখানে এখানে বদেই বেটা।
ব ব ব মশা কামড়ায় এখানে।
মশাই কামড়াইবে বেটা, মানে কামড়াইবে কতক্ষণ পর দেখবি।
বেটা কি কবি কয়া তাড়াতাড়ি, মোরে নামাইছো বেটা, মোর ছাগল না খাইয়ে রইছে।
खेलेगा फ्री फायर।
হালার ফালা মাগর পর তুই কি কইলি? এই তুই কি কইলি?